হ্যালো গাইস, আপনারা যদি চান এই জায়গাতে আপনারা ঘুরতে আসবেন, ডেফিনেটলি আপনারা আসতে পারেন। আর এই জায়গার সৌন্দর্যটা আপনাকে মুগ্ধ করবে। আমি যেখানে দাঁড়াই আছি এখানে অনেক মানুষের সমাগম হয় বিকেলবেলাতে। আর এই জায়গাতে যখন আপনি বিকেলবেলাতে ঘুরতে আসবেন, ডেফিনেটলি এখানকার ভিউটা জাস্ট অস্থির লাগবে আপনার কাছে। আমি আপনাকে বলে ডেফিনেটলি আপনারা এখানে আসবেন, welcome জানাই আপনাদেরকে। এখানে তার আপনারা আসবেন, দেখবেন, এমনকি দেখার পর জাস্ট আমাকে একটা লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন। Let's go.
সৌদি আরব পৃথিবীর অন্যতম শক্তিধর দেশগুলোর মধ্যে একটি। তবে এটা অন্যতম শক্তিধর দেশগুলোর মধ্যে একটি হলেও এটি সৌন্দর্যে সবাইকে ছাড়িয়ে যাওয়ার মতো একটি দেশ। আমরা এখন যেখানে আছি এটা হলো সৌদি আরবের আভা ডিস্ট্রিক্টের একটি পার্ক। আর এখানকার ভিউগুলো আমি আশা করছি যে সবার খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগবে। খুব সুন্দর একটি জায়গা এবং একটি পার্ক। মূলত আভা শহরটি হচ্ছে সমতল থেকে প্রায় অনেক উচ্চতার একটি জায়গা, যেটি বিভিন্ন শহর থেকে এটা অনেক উপরের। আর এটা ঋতু হলো ঠান্ডা, বেশিরভাগ সময় এটাতে ঠান্ডা থাকে। ঠান্ডা থাকার কারণে এখানে অনেক মানুষ ঘুরতে আসে বিভিন্ন দেশ থেকে, ওমান, দুবাই, কাতার, কুয়েত এবং কি সৌদি আরবের বিভিন্ন অঞ্চল থেকে। যে অঞ্চলগুলোতে প্রচুর গরম থাকে সে অঞ্চলগুলো মানুষ এখানে ছুটে আসে বেড়াতে কিংবা ঘুরতে। আমরা ঠিক ওখানেই আছি। ওখানে আমরা গেছি আপনাদেরকে সুন্দর করে একটা ভিডিও দেওয়ার জন্য। একটু মাঝখান দিয়ে হাঁটলাম, হেঁটে একটু সামনের দিকে গেলাম, একটু আপনাদেরকে দেখালাম আর কি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। তবে এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, সবচেয়ে বড় নিরাপদ জায়গা হচ্ছে সৌদি আরব। এখানে কাউকে ডিস্টার্ব করবে না কেউ। আপনি বরঞ্চ কাউকে ডিস্টার্ব করলে আইন আপনাকে সাথে সাথে শাস্তি দিতে প্রস্তুত। এটি খুব সম্ভবত, এটা আমি সকালবেলায় সম্ভবত শ্যুট করেছিলাম অনেক আগেই, তবে খুব ভালো লাগতেছে আমার কাছে এই পার্কটিকে। এখন খুব একটা মানুষ দেখা যাচ্ছে না, বিকেলবেলাতে এটিতে মানুষের জন্য হাঁটা যায় না। সুন্দর একটা কিউট বিড়াল ওখানে বসেছিল, আমি ওর সাথে একটু দুষ্টুমি করলাম, ওর ভিডিও করলাম। ও আমার ভিডিওতে বারবার আসতেছিল, আমি ওকে ভিডিওতে নিলাম। ও আমার সাথে ম্যাও ম্যাও করে অনেক দুষ্টামি করা শুরু করছিল। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, এখানে কফি শপ আছে। এই কফি শপগুলো পার্কের মধ্যে খুব বেশি থাকে। এখানে আপনি চাইলে যে কোনো কফি অর্ডার করে খেতে পারবেন। আমি একটু ভিডিও করতেছিলাম, একটু ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। একটা আয়না আছে খুব সুন্দর, এই আয়নার মধ্যে আমি গিয়েছি, গিয়ে সুন্দর একটা ভিডিও করছি। আর এই ভিডিওটা খুব সুন্দর হয়েছে, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। বেসিক্যালি আশা করছি আমি এই ব্লগটাও আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর আপনারা আমাকে একটু রেসপন্স করবেন আমার এই ব্লগটা দেখে। আমি আশা করছি যে এই ব্লগটা দেখার পর আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর যারা যদি কেউ যদি ঘুরতে আসতে চান, এখানে কোথায় কী আসে বিষয় সব কিছু আমি আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা আমাকে ইনবক্স কিংবা আমার কমেন্টের মাধ্যমে জানতে পারবেন। আশা করছি দেখছেন কি সুন্দর, অনেক সুন্দর একটি জায়গা। বেশিরভাগ হচ্ছে কি এখানে চুরি চাবারি এগুলা সিস্টেম নেই বললে চলে। আর এখানে হলো সব নিরাপদ স্থান। এখানে কোথাও আপনি